দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমার রয়েছে আজকে সোমবার, কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর কোয়ালিটির দুটি পাকড়া দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে
চাচা ওইটা কত ভাই? তিনি এই প্যাকে নিয়ে, এই প্যাকে নিয়ে। আবার ভিডিও করবো তিনি।
জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে
এই কেনাকাটা করতেছি ভাই।
কেনাকাটা? এই যে পাকড়া জোড়াটা দাম দিলেন, জোড়াটা কত বলছেন?
হ্যাঁ,
জোড়াটা
ওইটা 38 40 ভাঙবে।
আর কত চাইছে উনি?
চাচা 48।
48। আর শাহীওয়ালের বাচ্চা না, বেশ সুন্দর কোয়ালিটির
ওটা হলো 36।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির দুটি বাচ্চা দেখাশোনা চলছে। শাহীওয়াল নাভি কম্বল ঝুল অনেক সুন্দর শাহীওয়াল।
কত?
তাহলে 150 রে।
আরে ভাই
একবারে 45 দাও।
না রে ভাই, 120 দিয়ে দে ভাই।
120।
120।
আচ্ছা গো,
আমরা দেখছিলাম সুন্দর দুটি বাচ্চা। কত বলছেন? কত
কলেজের গরুটা দেখান তো, এটা বিদেশে বিদেশে পাঠিয়ে দেবো আমি।
কত বলছেন?
কি বিদেশ?
120।
কত চাইছে উনি?
এটাই তো দেশ যে, আর কোন দেশ?
40।
44।
কিনবার পারি নাই।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ কোয়ালিটি সম্পন্ন
তোরা খুলে দেখেন তো আগে, বাচ্চাটা খুলে দেখো তো, যদি ভালো লাগে নিবে।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা।
দেখো আগে যে ক টাকার বাচ্চা বেশি চাইছে নাকি।
কি ব্যাটারি ঠিক আছে ভাই?
হ্যাঁ আছে।
ক্লিয়ার? আমরা দেখছিলাম 115 জোড়া।
115 কইছে।
কত চাইছে উনি? 130। হ্যাঁ, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
বয়সটা আনুমানিক কত মাস হবে জাহাঙ্গীর ভাই?
6 মাসের ঊর্ধ্বে।
6 মাসের ঊর্ধ্বে। 6 মাসের ঊর্ধ্বে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, 6 মাসের ঊর্ধ্বে, বেশ সুন্দর কোয়ালিটির। এটাকে সিঙ্গেল করলো আবার ডাবল থেকে।
আমার জোড়া
আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন? কত?
120।
120 জোড়া। কত চাইছে উনি?
আচ্ছা আছে 30 35।
30-35 চাচ্ছে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির, গেট আপের কোয়ালিটি সম্পন্ন। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে দুইটার?
ভাই 8 মাস, 8 মাস 9 মাসের আছে।
8 মাস করে হবে, 8-9 মাস করে হবে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা,
দেওয়া যাবে 120। কত?
বেশ সুন্দর কোয়ালিটির গেট আপের বাচ্চাগুলো। শাহীওয়ালের বাচ্চা
এটা কত? এটা
ছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির গেট আপের।
না
কত বলছেন? কত?
6-এর বাড়িতে 45
45। কত চাইছে উনি?
আছে 48।
48। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর
খরচটা কত রে? 56।
ক্রস শাহীওয়ালের, এটা ক্রস, শাহীওয়াল ক্রস মিক্সার।
হ্যাঁ 46 48।
কত বলছেন? কত কত চাইছে উনি? 48। 48। আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি ষাঁড়।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা কত বলছেন জাহাঙ্গীর ভাই?
118।
কত চাইছে উনি?
উনি 30 আছে।
30 চাইছে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমি দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চাগুলো। জোড়ায় জোড়ায়, আচ্ছা জোড়ায়
হ্যাঁ জোড়ায়। 116।
116 জোড়াটা, 116 বলে দিছে, বেশ সুন্দর, 116 বলছে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চাটি বেশ সুন্দর কোয়ালিটির।
কি বাপ? হ্যাঁ না গেছে 40 48।
কত বলছেন? কত চাইছে উনি? আচ্ছা কয়টা হয়েছে এ পর্যন্ত জাহাঙ্গীর ভাই?
কয়েকটা।
চলো না একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। জাহাঙ্গীর ভাই তাহলে আর চারটা কালেকশন, ছোট হাট ছোট কিনা? আচ্ছা আমরা দেখছিলাম ছোট হাট ছোট কিনা, বেশ সুন্দর বাচ্চা চারটি কালেকশন করছে জাহাঙ্গীর ভাই। এটা কত হয়েছে জাহাঙ্গীর ভাই?
এটা 48।
হ্যাঁ 48।
হ্যাঁ
আচ্ছা বয়সটা আনুমানিক কত মাস হবে?
6 মাস।
6 মাস। এই পাশেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
একই দাম দুটা।
একই দাম 48। আচ্ছা 48, বেশ সুন্দর। এই পাশেরটা
এই দুটা 114।
114।
হ্যাঁ
আচ্ছা এই দুটো 114 জোড়াই কিনছেন।
হ্যাঁ জোড়া।
আচ্ছা কোথায় যাবে জাহাঙ্গীর ভাই?
সিলেটে, সিলেটে
সিলেট। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতেন।
অবশ্যই।
আচ্ছা নাম্বারটা একটু বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01774408297 এই নাম্বারে যোগাযোগ করে সবসময়।
আচ্ছা এই নাম্বার যতগুলো হবে ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।